মুক্তিযুদ্ধের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করেছে। বাংলাদেশের সম্মুখ সমরের যোদ্ধাদের একটা বড় অংশ যারা পিকিংপন্থী কমিউনিস্ট ছিলেন, তাদের যে ভূমিকা, সেই ভূমিকাকেও হীনভাবে উপস্থাপন করা হয়েছে। এই বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি প্রতিরোধ পর্ষদের এজিএস ক্যান্ডিডেট জাবির আহমেদ জুবেলকে একটি সংক্ষিপ্ত বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
সাংবাদিক বন্ধুগণ, আজকে এই ডাকসু নির্বাচনের এই সময় এসে ইতিহাসের কোনো পাঠ দিতে চাই না। যারা এই ধরনের বক্তব্য দিচ্ছে তারা আজকে থেকে এই বক্তব্য দেয় নাই, তারা দীর্ঘদিন ধরেই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার, মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল ইতিহাসকে ম্লান করার নানান অপচেষ্টা চালিয়ে আসছে। এবং আমরা আমরা মনে করি তারা যে ইতিহাস জানে না তা না, বরং তারা সচেতনভাবে এই কর্মকাণ্ড পরিচালিত করছে। আমাদের এই ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের যে মুক্তিযুদ্ধ গণ আন্দোলন বিষয়ক সম্পাদক, তিনি যে বক্তব্য দিয়েছেন পিকিং পন্থীদের ব্যাপারে, আমরা মনে করি যে এই বক্তব্য মূলতই আমার কমরেড বললেন যে আওয়ামী ন্যারেটিভের বক্তব্য। আপনারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো ঘোরাফেরা করেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের মেডিকেল সেন্টার এখানে সামনে দাঁড়িয়ে আছে, শহীদ doctor Murtaza medical medical centre. শহীদ ডাক্তার মুর্তজা কে? জামাত ইসলামের কেউ না। আমি এখানে এই চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই ব্যক্তি, এই ইনি আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম মহান ব্যক্তি, যিনি ছিলেন এই বাংলাদেশের কমিউনিস্ট আন্দোলনের একজন সমর্থক এবং একজন নেতা ছিলেন। তিনি পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি এম এল এর সভ্য ছিলেন। এটা পিকিংপন্থী একটি পার্টি। আমাদের সামনে পার্শ্ববর্তী ঢাকা মেডিকেলের সামনেই শহীদ ডাক্তার ফজলে রাব্বি হল রয়েছে। শহীদ ডাক্তার ফজলে রাব্বি রাজনৈতিক এই ইতিহাস কিন্তু সবাই জানে, কিন্তু এই ইতিহাসগুলোকে বিকৃত করা হচ্ছে। আমি জাবির আহমেদ জুবেল এই বাংলাদেশের পিকিংপন্থী এই কমিউনিস্ট আন্দোলনের একজন গৌরবোজ্জ্বল ইতিহাস ধারণ করি, উত্তরাধিকার ধারণ করি। আমরা বলতে চাই, এই মুক্তিযুদ্ধে যখন হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বে ঘোষণা করা হলো, পিকিংপন্থীরা ঘোষণা দিয়েছিল যে আওয়ামী লীগের নেতৃত্বে ভারতে অবস্থান করে মুক্তিযুদ্ধ তারা করবে না, তারা দেশের অভ্যন্তরে থাকে, দেশের জনগণকে সাথে নিয়ে তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেবে। এবং তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছিলাম আমাদের কমরেড সিরাজ শিকদার ওই বরিশাল অঞ্চলে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। আমাদের কমরেড হায়দার আকবর খান রনোদের নেতৃত্বে ওই নরসিংদীতে পূর্ব পাকিস্তান বিপ্লবীদের সমন্বয় কমিটির নেতৃত্বে নরসিংদী অঞ্চলে যুদ্ধ চলে। আমাদের এই পূর্ব পাকিস্তান পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি এম এল এবং পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি এম এল এর নেতৃত্বে ওই যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা অঞ্চলে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয় এই পিকিংপন্থীরা। আমরা দেখেছিলাম যে এই ঢাকা শহরে যে ক্র্যাক প্লাটুন বিভিন্ন গেরিলা অভিযান পরিচালনা করেছিল, তার একটা বড় অংশই ছিল পিকিংপন্থী ছাত্ররা। আমরা বলতে চাই যে ইতিহাসকে তারা ম্লান করতে চায়, মুছে ফেলতে চায়, তাদের ইতিহাস এই দেশের জনগণ কখনোই গ্রহণ করে না, বরং বারবার প্রমাণ করে এই দেশ, এই মাটি মুক্তিযোদ্ধাদের ঘাঁটি এবং এই দেশ কখনোই হচ্ছে এই রাজাকারদের, আলবদরদের পুনর্বাসন কেন্দ্র হবে না। ধন্যবাদ।